আবারও ট্রেনে কাটা পড়ে মৃত্যু অপরিচিত একজন। ঘটনা গোমতী জেলা উদয়পুর মহকুমার অন্তর্গত আদিপাড়া সংলগ্ন রেল লাইনে। ঘটনা বিবরণে জানা যায়, বৃহস্পতিবার সকাল সাবরুম শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সাবরুম থেকে শিয়ালদার উদ্দেশ্যে যাওয়ার পথে পশ্চিম খিলপাড়া আদিপাড়া রেল লাইনের উপর এক অপরিচিত ব্যক্তি রেল লাইনে কাটা পড়ে মৃত্যুবরণ করে। এই ঘটনার খবর দেওয়া হয় রেল স্টেশনে থাকা পুলিশ অফিসারদের। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন এবং ঘটনার সত্য দেখতে পান। পরবর্তী সময় ওই পুলিশ অফিসার রাধাকিশোরপুর থানা এবং উদয়পুর মহিলা থানায় ফোন করেন আসার জন্য। এই নিয়ে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিগত এক থেকে দেড় বছরের মধ্যে এমন ঘটনা গোমতী নদীর রেল ব্রিজ থেকে শুরু করে উদয়পুর রেল স্টেশন পর্যন্ত আনুমানিক প্রায় বারো থেকে পনেরো জন রেল লাইনে কাটা পড়ে মৃত্যুবরণ করেছে। কেন এমনটা হচ্ছে, প্রশ্ন জনমনে।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. Two wheeler কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য।